মাউতু কাসিন কুল্লু নাসিন শারিবু, মাউতু কাসিন কুল্লু নাসিন শারিবু, কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলু। ইযা হামালতা ইলাল কুবুরি জানাজাতান ফা'লাম বিআন্নাকা বাদাহা মাহমুলু। আল্লাহর আরিফ ডাক দিয়া বলেন, হে আল্লাহর বান্দা, গতকাল একটা মানুষকে তুমি কবরে রাখছো, গত পরশুদিন একটা মানুষকে কবরে রাখছো, এই হাত দিয়ে তুমি তোমার মাকে কবরে রাখছো, এই হাত দিয়ে তুমি তোমার বাবাকে কবরে রাখছো, শ্বশুরকে রাখছো, শাশুড়িকে রাখছো, দুনিয়ার কত মানুষের জানাজা দৈনন্দিন তুমি পড়ো, এত জানাজা পড়েও কেন তুমি ইবরত হাসিল করো না যে কিছুক্ষণ পর মানুষ তোমার জানাজা নিয়া কবরের দিকে রওনা হবে? কথা কোন ঠিক না বেঠিক? ইজা হামালতা ইলাল কুবুরি জানাজাতান ফাআলাম বিআন্নাকা বাদাহা মাহমুলু। যখন একটা মুর্দাকে তুমি কবরের দিকে নিয়ে যাও, এই কথা নিজের দিলের মধ্যে ঘুরাও, হয়তো কিছুক্ষণ পর তোমার জানাজার খাটিয়াটাও নিয়া আরেকজন কবরের দিকে যেতে পারে। কথা কোন ঠিক না বেঠিক? মুসলমান ভাইয়েরা আমার, এই কারণে ওই কবরের কথা স্মরণ রাখার দরকার আছে না নাই? কবরের কথা তো আমরা স্মরণ রাখি না, কিন্তু এই কবর দৈনিক আমাকে আপনাকে পাঁচবার করিয়া স্মরণ করে। কয়বার করে? কে? কবর। সবাই বলেন না কে? কবর আমাকে আপনাকে দৈনিক কবার স্মরণ করে? আলায়াসা কিনাল কসরিল মুআল্লা, আলায়াসা কিনাল কসরিল মুআল্লা সাতুদফানু আন কারীবিন ফিত তুরাবি, লাহু মালাকুন ইউনাদি কুল্লা ইয়াউমিন লিদাউলিল মাউতি ওয়া বনুলিল খারাবি, লিদাউলিল মাউতি ওয়া বনুলিল খারাবি। কবর আমাকে আপনাকে ভুলে না। আল্লাহর হাবিব ডাক দিয়ে বলেন, উম্মতেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন যেই মানুষটাকে যেই কবরের মাটি দিয়া তৈরি করেছেন, ওই কবর দৈনিক পাঁচবার করিয়া ওই লোকটাকে স্মরণ করে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল কবরু ইউনাদি কুল্লা ইয়াউমিন খামসা কালিমাত, আনা বাইতুল ওয়াহদাতি ফাহতামিলুনি আনিসা, আনা বাইতুত তুরাবি ফাহতামিলুনি ফিরাশা, আনা বাইতুল হাইয়াতি ফাহতামিলুনি তিরয়াকা, আনা বাইতুজ যুলমাতি ফাহতামিলুনি সিরাজা।
আল্লাহর হাবিব ডাক দিয়া বলেন, ও সিলেটের মানুষেরা, যেই কবর তোমাকে দাফন করা হবে, যেই কবরের মধ্যে, ওই কবর দৈনিক একবার আর দুইবার নয়, পাঁচবার করিয়া তোমাকে স্মরণ করে। স্মরণ করিয়া কি বলে? হে আল্লাহর বান্দা, অচিরেই তুমি আমার ভিতরে আসবা, দুনিয়ার বুকের মধ্যে উদ্ধত আচরণ করিও না, তাকাব্বুরি আর অহংকারী করিও না, অচিরেই তোমাকে আমার ভিতরে আসতে হবে। আমি কবর একা একার ঘর, এখানের মধ্যে তোমার কোনো বন্ধু থাকবে না, তোমার কোনো বান্ধবী থাকবে না, দুনিয়ায় একা চলতে পারো না, বন্ধু ছাড়া দুনিয়ায় চলতে পারো না। সুতরাং আমি কবরের মধ্যে আসার জন্য তোমার একটা বন্ধুর দরকার। আমি কবর হইলাম একাকীর ঘর, আনা বাইতুল ওয়াহদাতি ফাহতামিলুনি আনিসা। আমি কবর হইলাম একাকীর ঘর, এই কারণে একা ঘরে তুমি কেমনে থাকবা, তোমার তো ভয় লাগবে। এই কারণে দুনিয়ার থেকে আসার সময় তুমি একটা বন্ধু নিয়ে আসো। কি নিয়ে আসো? সবাই বলেন, কি নিয়া? কে বলতেছে? কবর বলতেছে কি নেওয়ার জন্য? বলেন না, কি নেওয়ার জন্য? দুনিয়াতে এত মানুষ কবরস্থ করেছেন, কয় কবরে কয়জন বন্ধু দিছেন বলেন তো? আপনাদের সিলেটে কবর দেওয়ার সময় একজনের কবরের মধ্যে তিনজন রাখা হয়, এরকম হয় নাকি? একজনের কবরে একজনকে রাখা হয়, কোনো বন্ধু দেওয়া হয়? অথচ কবর বলে আমার কাছে আসতে তুমি বন্ধু নিয়ে আসো। এরপরে কবর ডাক দিয়া বলে, আনা বাইতুত তুরাবি ফাহতামিলুনি ফিরাশা। হে আল্লাহর বান্দারা, আমি কবর হইলাম মাটির ঘর, আমার উপরেও মাটি, নিচেও মাটি, ডাইনেও মাটি, বামেও মাটি, মাটি আর মাটি ছাড়া এখানে তুমি কিচ্ছু পাবা না। সুতরাং কবরের মধ্যে আসার সময় দুনিয়ার থেকে তুমি বিছনাপত্র নিয়ে আসো। মুসলমান ভাইরা আমার, দুনিয়াতে এখন শীতের মৌসুম, আমরা কত রকমের লেপ তোষক গায়ে দিই। লেপ তোষক না হলে আমাদের ঘুম হয় না, জাজিম না হইলে ঘুম হয় না, উন্নত মানের কম্বল না হইলে ঘুম হয় না। এই কবরের মধ্যে যত মানুষকে কবরস্থ করেছেন, কয়টা মানুষকে কবরের মধ্যে উন্নত মানের কম্বল দিলেন? দিছেন? দেন নাই তো। কবর বলে আমার কাছে আসার সময় তুমি বিছনাপত্র নিয়ে আসো, বিছনা ছাড়া তুমি আমার কাছে আসিও না, আসলে এগুলো আমার কাছে পাবা না। এই কারণে বলেন, কবরের বিছনার দরকার আছে না নাই? এরপরে কবর ডাক দিয়া বলে, আনা বাইতুল হাইয়াতি ফাহতামিলুনি তিরিয়াকা। আমি কবর হইলাম সাপ বিচ্ছুর ঘর, এখানের মধ্যে আসলে তোমাকে সাপে কামড়াবে, বিচ্ছু দংশন করবে। সাপের কামড় আর বিচ্ছুর দংশন থেকে বেঁচে থাকতে হলে দুনিয়ার থেকে আসার সময় একটা বিষ পাথর নিয়ে আসো, যাতে করে এই বিষ পাথরের দ্বারা সাপ বিচ্ছুকে তাড়াইতে পারো। যত মানুষকে কবরস্থ করেছেন, কোন মানুষের কবরের মধ্যে আজ পর্যন্ত বিষ পাথর দিয়েছেন কিনা বলেন? দেন নাই তো। কবরের কথা সত্য না মিথ্যা? কবর তো সত্য, আল্লাহর পয়গম্বর সত্য। এই কবর ডাক দিয়া বলে বিষ পাথর নেওয়ার জন্য। মুসলমান ভাইয়েরা আমার, বিষ পাথরও তো নেওয়া হচ্ছে না, তাহলে কবরের মধ্যে সাপ আর বিচ্ছুর আক্রমণ থেকে কিভাবে আমরা বেঁচে থাকব? এরপরে কবর ডাক দিয়া বলে, আনা বাইতুজ যুলমাতি ফাহতামিলুনি সিরাজা। হে আল্লাহর বান্দা, আমি কবর হইলাম জুলমতের ঘর, অন্ধকারের ঘর। এই অন্ধকার ঘরের মধ্যে তুমি কিভাবে থাকবা? দুনিয়াতে কিছুক্ষণ কারেন্ট না থাকলে তোমার মাথা খারাপ হয়ে যায়, দুনিয়াতে কিছুক্ষণ পর্যন্ত তোমার আলো না থাকলে মাথা খারাপ হয়ে যায়। এই কবরের মধ্যে 3.5 হাত ছোট্ট একটা ঘরের মধ্যে তুমি কেমনে থাকবা অন্ধকারে? আসার সময় দুনিয়ার থেকে একটা চেরাগ নিয়ে আসো। কি নিয়ে আসো? চেরাগ নিয়ে আসো। তাহলে কবর বলে, আমি কবর কইলাম একে একের ঘর, বন্ধু নিয়ে আসো। আমি কবর মাটির ঘর, আসার সময় বিছনা নিয়ে আসো। আমি কবর সাপ বিচ্ছুর ঘর, আসার সময় বিষ পাথর নিয়ে আসো। আমি কবর অন্ধকারের ঘর, আসার সময় চেরাগ নিয়ে আসো। বলেন তো কবরে আমরা কয়জনে এগুলা দিছি? না চিন্তা হলো হুজুর কবরে তো আমাকে যেতে হবে না, আমি কবরে যাওয়া লাগবে না, কবরে আমি যামুনে, সুতরাং কবরে আমারে এগুলোর সামানের চিন্তা করারও কোনো দরকার নাই। কথা কন, এটা এই দুনিয়াতে আমরা মুসাফির না? মুসাফির হলে মুসাফিরের একটা ঠিকানা আছে, সেই ঠিকানা হলো কি? কবর। ইহা হাম সব মুসাফির হ্যায় ওহি আখির ঠিকানা, यहाँ हम सब मुसाफिर है वही आखिर ठिकाना, कोई आगे रवाना है कोई पीछे रवाना। मुसाफिर हर कुजा बाशद वतन राया दमी दारद, चो बुलबुल दर कफस बाशद चमन राया दमी दारद। ये चमन यूं ही रहेगा और हजारों बुलबुली, ये चमन यूं ही रहेगा और हजारों बुलबुली अपनी अपनी बोलियां सब भूल कर उड़ जाएगी। तू खुदा को भूल न जाना एक दिन, तू खुदा को भूल न जाना एक दिन, कब्र में होगा ठिकाना एक दिन। ऐशो इशरत के लिए इंसान नहीं, ऐशो इशरत के लिए इंसान नहीं, याद रखो बंदा है मेहमान ही, याद रखो बंदा है मेहमान ही। মুসলমান ভাইরা আমার, বুঝে থাকলে বলবেন, এই কবর থেকে বাঁচিয়া থাকার কোন সুরত আছে না নাই? কবর থেকে বাঁচিয়া, কবরে যাব না, আমি কবর থেকে দুনিয়ার মধ্যে থেকে যাব, এমন কোন পদ্ধতি আর সিস্টেম পৃথিবীর মধ্যে আছে? নাই। বলবেন, হুজুর, আমি কবরেও যাব না, মৃত্যুও বরণ করব না, আমি সুরম্য একটা অট্টালিকা তৈরি করে অট্টালিকার মধ্যে আশ্রয় গ্রহণ করব। আশ্রয় গ্রহণ করলে অট্টালিকার ভিতর থেকে আমার জান কবজ করার জন্য আজরাইলের বাবারও ক্ষমতা নাই, এমন কোনো কথা বলার কোনো সুযোগ আছে?